আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব আজকে সুন্দর সুন্দর কিছু আবায়া কালেকশন। এখানে দুইটা ডিজাইন আছে, আমি প্রথমেই এই ডিজাইনটা দেখিয়ে দিব। খুব সুন্দর একটা প্রিমিয়াম চেরি কাপড়ের মধ্যে আছে এই আবায়াটা, অনেক বেশি ডিমান্ডিং, অনেকের পছন্দের একটা কালেকশন নিয়ে চলে আসলাম আমরা। আর আমাদের Kaporbd-তে কিন্তু এই ফার্স্ট আমরা আবায়া কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। ইনশাল্লাহ সামনে বোরকাও নিয়ে আসবো, কিন্তু আমরা গাউন সেল করি, আপনারা অনেক গাউন আমাদের থেকে নেন। ইনশাল্লাহ আবায়া এবং বোরকার কালেকশনটা আমরা অ্যাড করতেছি। খুব সুন্দর কালেকশন এটা। সামনের ডিজাইনটা হচ্ছে এরকম ফুললি ফুল একই রকম ডিজাইন থাকবে। আর সামনে কিন্তু এখানে এই যে পার্লগুলো সেট করা আছে আপনার একদম সিলভার কালারের মধ্যে, পার্লগুলো লক করা, কিন্তু উল্টা পাশে লক করা আছে পার্লগুলো, হ্যাঁ লক করা আছে। সেলাই কোয়ালিটি ভালো হবে, একদম প্রিমিয়াম চেরির মধ্যে হবে এটা। সাইজ পাবেন তিনটা, লং আছে 52, 54, 56, তিনটা সাইজের হবে। আমি একটু হাতাটা দেখিয়ে দিব। স্লিভসটা হচ্ছে যেটা, এটা কফ সিস্টেম, হ্যাঁ এটা কফ সিস্টেম থাকবে। এখানে এই বাটন লাগাই নেবেন, ফুল হাতায় যে এরকম থাকবে কফ সিস্টেম, এই যে ফুল হাতা হবে, কফটা জাস্ট বাটনটা লাগাই নেবেন। এই যে খুব সুন্দর একটা কালেকশন, কিন্তু অসম্ভব সুন্দর একটা কালেকশন এটা আপনার হচ্ছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এগুলো কিন্তু বডি সাইজ অনেক বড় দেওয়া আছে, প্রায় 50-এর উপরে বডি দেওয়া আছে, 50-55 মতো বডি দেওয়া আছে এগুলো। তারপরে যদি কারো বেশি লাগে, এটা একটু দেখাই, কাছে আসেন। এই যেটা, এই যে এখানে সেলাই যেহেতু করা আছে, আপনার চাইলে একটু সেলাইটা দূরে এনে আপনার সেলাই করতে পারবেন, ঠিক আছে। এখানে অলরেডি প্রায় আপনার মেজারমেন্টটা দেওয়া আছে 50 প্লাস, আর 40-50 মতো মেজারমেন্ট দেওয়া আছে। কারো বেশি লাগলে একটু বাড়াই নিতে পারবেন, সাইডে কাপড় দেওয়া আছে। খুব সুন্দর কালেকশনটা। প্রাইসটা অনলি 990 টাকা, অনলি 990 টাকা পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে দিব আমি। এটা হচ্ছে ব্ল্যাকটা দেখেন, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। এটা হচ্ছে ব্ল্যাকটা, সেম একই ডিজাইন একই ফেব্রিক্স, জাস্ট কালারগুলো চেঞ্জ। সাইজ হবে লং 52, 54, 56, যার যে সাইজটা লাগবে সাইজটা বলে দেবেন। আর body size free size, body free size আছে, লং আছে 52, 54, 56, তিনটা সাইজ হবে। এই সুন্দর আবায়াটা পাচ্ছেন মাত্র 990 টাকা দিয়ে। এবার দেখাবো এটা প্যাস্টেল অরেঞ্জ কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যেটা, এটা হচ্ছে প্যাস্টেল অরেঞ্জ কালারের মধ্যে আছে। প্রাইস থাকছে অনলি অনলি কত, 990 টাকা, অনলি 990 টাকা অফারে কিন্তু পাচ্ছেন এই কালেকশনটা। আর একটা সুন্দর কালার আছে যেটা, এটাও কিন্তু নিতে পারেন, এই যে খুব সুন্দর, একই ডিজাইন ছিল, একই ফেব্রিক ছিল, জাস্ট কালার গুলো চেঞ্জ ছিল। অনেক সুন্দর, ফুললি ফুল কিন্তু পার্লগুলা লক পার্লগুলা করা আছে এবং চমৎকার ডিজাইন। আমি একটু স্লিভসটা আরেকবার দেখিয়ে দিব। যেটা এটা হচ্ছে কফ সিস্টেম, এটা হচ্ছে কফ সিস্টেম, সুন্দর করে এখানে কফ, এই যে কফ হাতা জাস্ট লাগাই নেবেন, দুইটা কফ দেওয়া আছে। প্রাইস মাত্র কত, মাত্র মাত্র 990 টাকা পাচ্ছেন, ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না। যারা নেবেন জাস্ট ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। লাস্ট কালার হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটা আছে, অ্যাভেলেবেল আছে সবগুলো কালারই। যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলতে পারেন ভিডিও স্ক্রিনের নাম্বারে। চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে কালার হবে দুইটা, এটার মধ্যে কালার হবে দুইটা। খুব সুন্দর আরেকটা ডিজাইন হচ্ছে এটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কাপড়টা হবে চেরি, আপনার হচ্ছে অ্যালেক্স এর মধ্যে, এটা হচ্ছে অ্যালেক্স এর মধ্যে আছে। এটাও কিন্তু লং হবে 52, 54, 56, তিনটা সাইজের হবে। প্রচুর পরিমাণে গের আছে। এটার আমি একটু স্লিভসটা দেখাই। এই যে হচ্ছে স্লিভস, এটাও কিন্তু কফ হাতা, এই যে এখানে জাস্ট এই যে এভাবে লাগাই নেবেন, একটু লাগিয়ে দেখাচ্ছি, এরকম একদম ফুল হাতা হবে, এভাবে লাগাই নেবেন। এটা আরো ডাবল বাটন আছে, আপনারা দুইটা বাটন যার যেভাবে লাগবে লাগাই নেবেন, ঠিক আছে। এবং এগুলো body size free size huge পরিমাণ দেওয়া আছে, এগুলা প্রায় 50-55 অলরেডি দেওয়া ফ্রি করা আছে, বাট আরো বেশি লাগলে চাইলে সাইড দিয়ে বাড়া নিতে পারবেন। সুন্দর back part front part same print, back part front part same প্রিন্টের আছে। প্রাইস মাত্র কত? মাত্র মাত্র 990 টাকা। এটাও অ্যালেক্স এর মধ্যে আছে। এটার মধ্যে কালার হবে আরেকটা, এই যে সুন্দর আরেকটা কালার আছে এটা। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। কাপড়গুলো একদম প্রিমিয়াম অ্যালেক্স এর মধ্যে হবে, প্রিমিয়াম অ্যালেক্স এর মধ্যে হবে। এই আবায়াগুলো প্রাইস থাকছে অনলি অনলি 990 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সামনে পিছনে সেম থাকবে, back part front part same থাকবে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।